গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার বেগুন গাছ, এদিকে এদিকে আছে বেগুন গাছ, এদিকে বেগুন গাছ, এদিকে বেগুন গাছ, এদিকে হচ্ছে পুঁই শাক দেখো, এদিকে আছে পেঁপে গাছ, এদিকে আছে শসা গাছ, এই দেখো ছোট ছোট শসা হয়েছে, এদিকে মিছলি দেখো।
একটা গাছে তিনটে শসা।
আমি যাচ্ছি দেখো এখন সামনের দিকে, এদিকেও বেগুন গাছ, এই দেখো এটা আমার কামরাঙা গাছ, এইসা আমার কামরাঙা
ক্যালেন্ডারে দেখবো আগে আমাবস্যা পূর্ণিমা কি আছে, তারপরে বলে দেবো।
দেখেছো আমার কামরাঙা গাছটা। এদিকেও বেগুন গাছ, এদিকে আছে পেঁপে গাছ, এদিকেও পেঁপে, এখানে একটা আম গাছ আছে, এদিকে আছে মানকচু গাছ।